সকলকে অভিনন্দন। আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বারবার কেন বয়স্ক পুরুষের প্রেমেই পাগল হন তরুণীরা? উত্তর শুনলে আপনি চমকে যাবেন। অনেক সময় দেখা যায় নিজের থেকে বয়সে অনেকটাই বড় কোনো পুরুষের প্রেমে পাগল হয়েছেন অনেক তরুণীরা। এই ঘটনা প্রায় দেখা যায়, যদিও এটি কোনো অস্বাভাবিক ঘটনা নয়। বিশেষজ্ঞদের মতে এইরকম প্রেম হতেই পারে, যে কোনো বয়সেই প্রেমে পড়তে পারেন মানুষ। কিন্তু এমন কেন হয় জানেন কি আপনি? মিলিন্দ সোমান বা অনুরাগ কাশ্যপই একমাত্র উদাহরণ। ছাপ্পান্ন বছর বয়সী মিলিন্দের স্ত্রী অঙ্কিতার বয়স মাত্র তিরিশ বছর, অর্থাৎ দুজনের মধ্যে প্রায় ছাব্বিশ বছরের পার্থক্য। আবার অনুরাগের প্রেমিকা শুভ্রা শেট্টির বয়স কুড়ির কোঠায়, দুজনের মধ্যে প্রায় কুড়ি বছরের পার্থক্য। তাই বলে শুধুই অনুরাগ বা মিলিন্দ নয়, এমন অনেক বয়স্ক পুরুষই আছেন যাদের প্রেমে পাগল হয়েছেন অল্প বয়সী তরুণীরা। কিন্তু এই কথা কি কখনো ভেবে দেখেছেন কেন অল্প বয়সী তরুণীরা বয়স্ক পুরুষের প্রেমে পড়েন? তার পিছনে অনেক কারণ আছে, কিন্তু পাঁচটা কারণকে গুরুত্ব দেওয়া হয়। এই পাঁচটা কারণের জন্যে কম বয়সী তরুণীরা বয়স্ক পুরুষের প্রেমে পড়েন। এমনকি বিভিন্ন তরুণীকে সেই প্রশ্ন করা হলে এই কারণের দিকেই গুরুত্ব দিয়েছেন তারা। সেই কারণগুলো সম্পর্কে, সেই কারণগুলো কি কি যার কারণে তরুণীরা, কম বয়সী তরুণীরা বয়স্ক পুরুষের প্রেমে পড়েন, সেই কারণগুলো আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন সেই কারণগুলো কি কি জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, প্রথম কারণ, ভরসাযোগ্য সম্পর্ক খোঁজেন। বর্তমান প্রজন্মের ছেলেদের প্রতি কি এই কারণেই তাহলে মন দিতে চান না যুবতীরা? কারণ তারা সম্পর্কে ঠিকঠাক দায়িত্ব পালন করতে পারবে না বলে মনে করেন মেয়েরা। আবার হয়তো ছেলেরা সত্যিই কমিটমেন্ট দিতে পারেন না, কিন্তু বয়স্ক পুরুষের থেকে সেই ভরসাযোগ্য সম্পর্ক পাবেন বলেই আশা করেন মহিলারা। তাই বয়স্ক পুরুষের প্রতি সহজেই আকর্ষণ অনুভব করেন তারা। দ্বিতীয় নাম্বার, তাদের জ্ঞান ও বুদ্ধি। সব সময় যে কারোর লুক বা শরীর একজন তরুণীকে আকর্ষণ করে, তা কিন্তু নয়। অন্তত এমনটাই মনে করেন কলকাতা নিবাসী তরুণী। তিনি বর্তমানে পাঠরত, কিন্তু তার একজন বয়স্ক পুরুষের প্রতি ক্রাশ আছে বলে তিনি জানান। কিন্তু এই ভালো লাগাকে কোনো নাম বা সম্পর্কে বাঁধতে তিনি চান না। শুধুমাত্র সেই ব্যক্তির জ্ঞান ও বুদ্ধি ভীষণভাবে আকর্ষণ করে সেই তরুণীকে, আর তার প্রেমে পড়ার একমাত্র কারণ এটি। তিন নম্বর কারণ, অভিজ্ঞতাকে গুরুত্ব দেন। বর্ধমানের এক তরুণী সেই কথাই মনে করছেন। তিনি সম্প্রতি দিল্লির একটি IT সংস্থায় কর্মরত। তার পুরনো অফিসের এক সহকর্মীর প্রতি তিনি দুর্বল ছিলেন, এমনকি সহকর্মীরও তাঁর প্রতি দুর্বলতা ছিল বলে তিনি জানিয়েছেন। সেই সহকর্মীর সঙ্গে প্রায় পনেরো বছরের পার্থক্য ছিল। কিন্তু একজন মহিলা শুধুমাত্র শারীরিক সম্পর্কেই গুরুত্ব দেন না, তিনি এমন একজন পুরুষ খোঁজেন যার সঙ্গে সারা জীবন থাকা যায়। আর ঠিক এই কারণেই অনেক সময় অভিজ্ঞতাকে গুরুত্ব দিয়ে থাকেন তরুণীরা। চার নম্বর কারণ, যত্ন ও ভালোবাসায় যে বিষয়টা খোঁজেন তরুণীরা। আসলে এই প্রেমে পড়া ও ভালোবাসার মানুষ খুঁজে নেওয়ার সঙ্গে শৈশবের অভিজ্ঞতার সংযোগ খুঁজে পান অনেক বিশেষজ্ঞই এটা মনে করেন। কোনো কোনো তরুণীর শৈশবে বাবা মায়ের ভালোবাসা ও স্নেহ না পেলে তারা পরবর্তীকালে প্রেমিকের থেকেও সেই পিতৃসম ভালোবাসা প্রত্যাশা করেন। তবে সবার ক্ষেত্রে কিন্তু তা হয় না, কারো কারো ক্ষেত্রে এই মিল খুঁজে পান বিশেষজ্ঞরা। পাঁচ নাম্বার কারণ, যৌনতায় আনন্দ। অল্প বয়সী তরুণীরা এই কথা বিশ্বাস করেন যে বয়স্ক পুরুষরা হয়তো বিছানায় দারুণ পারদর্শী হয়ে থাকেন, কারণ তাদের অভিজ্ঞতা বেশি। তাই তারা মনে করেন এই পুরুষদের সঙ্গে ঘনিষ্ঠতায় আনন্দ অনেক বেশি, তারা যৌন জীবনকে দারুণভাবে উপভোগ করতে পারেন। অল্প বয়সী অনভিজ্ঞদের থেকে হয়তো তারা সেই বিষয়টি পারেন না। বয়স্ক পুরুষরা তাদের যৌনতার আনন্দ দিতে পারবেন, প্রত্যেক মুহূর্ত রঙিন করে তুলতে পারবেন। তো এই পাঁচটা কারণের জন্যে কম বয়সী তরুণীরা, বেশিরভাগ তরুণীরা বয়স্ক পুরুষের প্রেমে পড়েন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।